এসএসসি পরীক্ষা 2025 কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে একটা নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশে তোমাদের পরীক্ষার result প্রসঙ্গে কি বলছে, তোমাদের result কবে প্রকাশ হবে, result দেখার নিয়ম কি, কীভাবে তোমরা মার্কশিট সহ result দেখতে পারবে, রেজাল্টের পর তোমাদের কলেজে ভর্তি কত তারিখ থেকে শুরু হবে, তোমাদের প্রত্যেকটা বোর্ডে পাশের হার কেমন এবছর, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের result প্রকাশ হবে, রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট তথ্যের প্রয়োজন রয়েছে। সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you so much. ইতিমধ্যে এখনও পর্যন্ত কিন্তু তোমাদের result পাবলিশ হয় নাই। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে রেজাল্টের হার 80%, 90% রয়েছে, বিভিন্ন বোর্ডে 95%, 90% result, এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ বিভিন্ন জায়গায় অনেকেই পোস্ট করছেন। তবে এটা সম্পূর্ণ ভুল তথ্য। শিক্ষা বোর্ড থেকে যতক্ষণ পর্যন্ত result পাবলিশ না হবে ততক্ষণ পর্যন্ত রেজাল্টের হার অর্থাৎ পাশের হার জানা সম্ভব নয়। সো যারা এখানে ফেসবুকে দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ ভুল তথ্য। এটা result প্রকাশের আগ মুহূর্ত পর্যন্ত কোনোভাবেই জানা সম্ভব নয় এখানে পাশের হার কেমন। আমরা প্রথমে দেখে নিই তোমাদের যে নোটিশ প্রকাশ করেছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই নোটিশে তারা কি বলছে। এখানে দেখেন তারা নোটিশে বলছে যে বিষয় হচ্ছে মূল্যায়নকৃত উত্তরপত্রের ওএমআর বোর্ডে জমাদান প্রসঙ্গে, অর্থাৎ তোমাদের যে ওএমআর শিট রয়েছে যেখানে তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখেছো, এটার একটা অংশ কিন্তু শিক্ষক নিয়ে যান এবং সেখানে তোমাদের নম্বরটা দিয়ে দেন। তুমি এই সাবজেক্টে কত নম্বর প্রশ্নে তুমি কত নম্বর পেয়েছো, কত মার্ক পেয়েছো, এটা কিন্তু তারা বসিয়ে এই ওএমআর শিটটা প্রধান পরীক্ষকের নিকট পাঠান এবং প্রধান পরীক্ষকের কাছ থেকে সরাসরি বোর্ডে এসে জমা হয়। এই ওএমআর শিট কিন্তু এখনও পর্যন্ত অনেকে জমা দেয় নাই। সো যেহেতু এখনও পর্যন্ত এই ওএমআর শিট জমা হয় নাই, তাহলে তোমাদের পাশের হার কীভাবে নির্ণয় করা যাবে? তোমাদের এই পাশের হার কিন্তু এখনই নির্ণয় করা সম্ভব নয়। এখানে বলছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সকল প্রধান পরীক্ষক এসএসসি পরীক্ষা 2025-এর মূল্যায়নকৃত উত্তরপত্রের ওএমআর এখনও পর্যন্ত বোর্ডে জমা দেননি, তাদেরকে আগামী 19/6/2025 তারিখের মধ্যে ঢাকা শিক্ষা বোর্ডের জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আজকের মধ্যে এই সম্পূর্ণ পেপার বোর্ডে জমা দেওয়ার জন্য তারা অনুরোধ করছে। এখন আমরা দেখি তোমাদের result কবে প্রকাশ করা হবে। যেহেতু আজকের মধ্যে তোমাদের ওএমআর শিটের সম্পূর্ণ পেপার, সম্পূর্ণ কাগজ জমা হয়ে যাবে, আশা করা যাচ্ছে বেশি দেরি হবে না। আগামী মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল তারা পাবলিশ করে দিবে। কারণ এরপর তোমাদের কলেজে ভর্তি হতে হবে, সামনে এইচএসসি পরীক্ষা রয়েছে। বিভিন্ন প্রবলেমের কারণে খুবই দ্রুত তারা তোমাদের পরীক্ষার ফলাফলটা পাবলিশ করে দিবে। এটা সরাসরি প্রধান উপদেষ্টা উপস্থিত থেকে তোমাদের পরীক্ষার ফলাফল পাবলিশ করবেন।
এখন আসি তোমরা কীভাবে তোমাদের পরীক্ষার ফলাফল দেখবে। তোমরা সরাসরি চলে আসবে এখান থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবে WEB web.ssc space result, web.ssc result লিখে সার্চ করবে। তারপর এখান থেকে একটা ওয়েবসাইট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, সর্বপ্রথম এই প্রথম ওয়েবসাইটে ক্লিক করবে। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর এখান থেকে প্রথমে রয়েছে নেম অফ the examination, এখানে ক্লিক করে তোমরা এসএসসি দিয়ে দিবে। তারপর এখান থেকে ইয়ার অফ এক্সামিনেশন, এখান থেকে তোমরা 2025 দিয়ে দিবে। এখান থেকে তোমার বোর্ডের নামটা তুমি দিয়ে দিবে। এখান থেকে তুমি তোমার result দিয়ে দিবে, ইন্ডিভিজুয়াল ডিটেলস এটা দিয়ে দিবে। তারপর এখান থেকে roll number, registration number, captcha code পূরণ করে ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে result খুব সহজে চলে আসবে। সো এটা তোমরা এখনই একটু দেখে নিবে এবং পরবর্তীতে যখন result পাবলিশ হবে তোমরা সাথে সাথে এই ওয়েবসাইটে তোমাদের মার্কশিট সহ result দেখে নিতে পারবে। এখন আসি তোমাদের কলেজে ভর্তি কবে শুরু হবে। তোমাদের result পাবলিশ হওয়ার পর 15 থেকে 20 দিনের মধ্যে তারা কলেজে ভর্তির একটা নোটিশ দিয়ে দিবে। সেই নোটিশের মাধ্যমে বিস্তারিত কলেজে ভর্তির আপডেট তারা জানাবে এবং এরপর তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। এখানে বিভিন্ন তথ্য রয়েছে, নিশ্চয়ন করতে হবে, মাইগ্রেশন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে, কলেজ চয়েস দিতে হবে, তারপর তোমাদেরকে চূড়ান্ত ভর্তি হয়ে কলেজে ক্লাস করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। তবে এখানে তোমাদেরকে সর্বনিম্ন হলেও 5টা কলেজ চয়েস দিয়ে রাখতে হবে, কারণ এখানে কলেজ চয়েসের একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেখানে সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা পর্যন্ত কলেজ চয়েস তোমাদেরকে দিতে হবে। তুমি চাইলেও কিন্তু এখানে মাত্র একটা কলেজে বা দুইটা কলেজ চয়েস দিতে পারবে না। তোমাকে সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা এখানে তোমার জিপিএ পয়েন্টের মাধ্যমে যেই কলেজে চান্স হবে সেই কলেজে তোমাকে ভর্তি হতে হবে। এজন্য এখন থেকেই তোমরা সর্বনিম্ন 5টা কলেজ চয়েস করে রাখবে, যে সকল কলেজে তোমার জিপিএ পয়েন্ট অনুযায়ী ভর্তি হতে চাও। আশা করি বুঝতে পেরেছ। সামনে যে সকল আপডেট রয়েছে সম্পূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.